হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এই যে আপনাদের মাঝে প্রতিদিনকার মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। ব্লগটি আজকে আমি দুপুরের থেকে স্টার্ট করেছি। আজকে হলো শুক্রবার, জুম্মা মোবারক। আজকে একটু ভালো মন্দ না হলে কি আর হয় বলেন? স্বামীজান তো বাড়িতেই আছে, তাই আজকে আমি আলু দিয়ে খাসির মাংস ভুনা করব, আর আমি সাদা ভাত রান্না করব, আর ডাল রান্না করব। এই কয়টাই আমার হাজব্যান্ডের পছন্দ, বাট খিচুড়িটাও পছন্দ। আজ আমি খিচুড়িটা স্কিপ করছি, আজকে আমি সাদা ভাতটা রান্না করব। দেখতে থাকুন ব্লগটি, অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের কাছে এক ভিডিওটি জেনে কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে আমার চ্যানেলের প্রচুর ক্ষতি হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি। প্লিজ আপনাদের ভিডিওগুলো আমি টেনে দেখব না, আমার ভিডিওটাও আপনারা টেনে দেখেন না। আসলে টেনে দেখলে কি জানেন, অনেক ক্ষতি হয় চ্যানেলের, ওয়াচ টাইম কেটে নেয়, তারপরে ইউটিউব অ্যালগোরিদম চ্যানেলটার রিচ কমিয়ে দেয়। সব কিছু মিলেই এত কষ্ট করে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, কিন্তু এই যে টেনে দেখলে আমাদের যে কী পরিমাণ চ্যানেল ডাউন হয়ে যায় তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এই যে আমি মাংসটা এখন আপনাদের সাথে অনেক বক বক করতে করতেই আমি মাংসটা কষায় নিচ্ছি। কষায় নিয়ে আমি পানি দিয়ে ইতিমধ্যে সিদ্ধ করে নিচ্ছি। আর কি করব, এভাবে আমি কষাতেই থাকবো যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না ওঠে। এইভাবে মাংস কষায় রান্না করে একবার বাসায় ট্রাই করে দেখেন, অনেক মজা। আর বাড়ির সবাই মন জয় করে নেবেন, বলবে যে আপনি সেরা রাঁধুনি, তখন আপনার অনেক ভালো লাগবে। আর বাড়ির সবাই এভাবে একটু মোটা মোটা করে একটা আলু দুইটা ফালি করবেন, আর যদি মোটা হয় তাহলে চারটা ফালি করবেন, তাহলে ওইগুলোর সাথে মানে অনেক অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে আগে সিদ্ধ হয়ে যাবে না, মাংসের সাথে সাথে সিদ্ধ হবে আলুগুলা। আর এখন তো আলু একটু পুরাতন হয়ে গেছে, সিদ্ধ হতে লেট হচ্ছে আলুগুলা। আসলে প্রতিদিন কুরবানির মাংস তো সবার বাড়িতে অ্যাভেলেবেল আছে, তাই প্রতিদিন একরকমভাবেই খাওয়া হয়। তাই ভাবলাম যে ফিহার আব্বু আলু পছন্দ করে, ওর ভিতরে দুইটা আলু কেটে দিয়ে রান্না করলে কেমন হয়। তাই ঝটপট চিন্তা করে ঝটপটই রান্না করে ফেললাম। আর রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমি এই পর্যায়ে এই রান্নাটা হয়ে গেছে, দেখছেন আলু যেমন সেমন হয়ে আছে, একটু ভাঙেনি। আর আমি হচ্ছে মাংস রান্না করলে ঝোল করি না, মানে এই যে ভাজা ভাজা করি, ওই নিচের ওই তেলগুলা দিয়েই মানে এক টুকরো দুই টুকরো মাংস নিয়েই গরম গরম ভাতের সাথে সেই মজা হয় খাইতে, আর ভালোও লাগে অনেক। আমার ঝোল পছন্দ হয় না। আর এই যে ডালটা আমি বার্গার দিয়ে নিব, মানে প্রথমে যে রান্না করে নিয়েছি, এখন এর ভিতরে আমি একটু পেঁয়াজ বকবক করতে করতে ভিডিও শেষের দিকে চলে এসেছি। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।